Sylhet এর বিভিন্ন স্থান ঘুরে আমরা রওনা করলাম রাতারগুলের উদ্দেশ্যে। রাতারগুলের আসল সৌন্দর্যটা দেখা যায় বর্ষার সময়। আমরা যখন গিয়েছিলাম তখন শুকনো মৌসুমে, প্রচণ্ড গরমে,
আসছেন কষ্ট করে যান।
তখনও পর্যটক ছিল যথেষ্ট না থাকলেও বেশ পর্যটক ছিল।
এটা 1350 টাকা বাইরে।
কেউ কেউ এসে দেন দরবার করছে।
আমাদের এখানে 2 ঘন্টা আছে, কিন্তু ওই যে বলছি আপনাকে 1 থেকে 1.5 ঘন্টা
এখানে ভাড়া নির্ধারণ করা থাকলেও অনেককেই দেখলাম দেন দরবার করতে।
হ্যাঁ আরঙ্গ ভাই, আমার জন্য একটা সিট রাখেন এইখানে। 3 3 6। এ আরেকজন কে? এ জাহাঙ্গীর ব্রো, এ জাহাঙ্গীর ব্রো। এ কই দাও টিটু ভাই, ভিডিও করতেছে, আপনি কি কেন মনোযোগ দিচ্ছেন না?
এই কি কি বলেন, ভিডিও করতেছেন
এই যে কই কই কই
আপনাকে দেখা যায়, আমাদের তো দেখা যায় না। আপনার টুপিটা সরান, নাহলে তো হবে না।
সে আমি সরিয়ে দিচ্ছি।
আমরা সবাই ওঠার পরে আমাদের নৌকা ছেড়ে দিল। আমরা রওনা করলাম রাতারগুলের ম্যানগ্রোভ বন দেখার উদ্দেশ্যে।
আমরা রাতারগুল থেকে নৌকা নিয়ে শুরু করেছি, জঙ্গলের ভিতরে, জঙ্গলের উদ্দেশ্যে রওনা করেছি।
কার বাগা করে লেতেছে শোন ভাই আমার।
শোনো, রাগ হয়ে ফালাই দেন।
ভাই আপনি ভালো ভাই, ভাই আপনি ভালো ভাই।
পাইত্রা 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 গাছ দেখেন।
এই যে আমাদের গুলো ভালো।
এগুলো পাটি বানায়
হ্যাঁ, এগুলো কি গাছ বলে আপনাদের ওদিকে? আমরাও পাইত্রাই বলি।
তুই ভয়
গরু কোরবানি ঈদের সময় যে পাটি বানায় না,
হ্যাঁ, না না না, এটা না, এটা হচ্ছে এই জাতীয় পাড়ি বানায়।
ও আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে হোগলা।
শীতল পাটি,
না সেটা পাটি না,
শীতল পাটি বানায়
এটা শীতল পাটি, এটা শীতল পাটি।
ভয় তাইলে সেটা একসাথে উঠবে।
আর হোগলার ইটা হচ্ছে বড় হোগলার।
ওগুলা।
দেখছেন এরা কি সুকুমারী নাই কে আর আমারে কি চেহারা বানায়, হ্যাঁ আমার ছবি তুলো, আমার ছবি তুলো।
চেহারা চকচক
এই এই আসতে তুইন
আমারে যে মুডার যুগ ধরছিল এই সর্বনাশ। হ্যাঁ
পানির ঢেউয়ে আমার না
কিরে তুই
কই
দিলেই কিন্তু আমার ছবি উঠে। ও সেলফি তুলতে ভাল লাগে না, ও সেলফি ক্যামেরা ঘুরায় না, ক্যামেরা ওইদিকে রাখে।
এই ঘোরেন ঘোরেন, ছবি তুলে দে, ঘোরেন, ধরেন, এই জায়গায় থাকেন।
শোন ভাই, একটু আপনি ধরেন না ক্যামেরাটা। তুলতে আমার ভাল লাগে না। ওই যে এই হালায় আমার মাথার উপরে আমারটা দিয়েছি।
এত সামনে আইছেন কা?
এটা কার
আরে ওদিক ফিরেন, ওই নৌকার মাথাটা দেখামু ক্যামেরার মধ্যে, বুঝে না বুঝে না।
ভাই বানর আছে? কই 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 কই? দাঁড়ান দোস্ত, দাঁড়াও। এ নিরুদক কই দোস্তরা কই? কই দোস্ত কই গেল দোস্ত? ওই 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 পাইছি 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 একটা।
আরে একটা না, অনেকগুলা।
অনেকগুলো, অনেক।
শামীম ভাই কো কো
হ্যাঁ ভাই কই
বানর আছে নাকি?
ওই যে একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি দেখছি ওই ওই নামতেছে, নেমে গেল একটা, নেমে গেল, নেমে যাওয়াটা দেখলাম।
কই ভাই কই কই?
ওই যে এখানে নড়তেছে, এখানে একটা দেখি নাই, ওই যে একটা
এ দোস্ত
ইয়াসিন দাও তো এই আলোতে, আলোতে দাঁড়াও,
এটা বানর।
আলোতে চোখ দাঁড়াও।
এই যে এই যে জাহাঙ্গীর ব্রো,
ইয়াসিন, এ ইয়াসিন, ইয়াসিন এদিকে ঘুরো।
মুখ জ্বলি যায়, মুখ জ্বলি যায়।
দূর ওগুলা কি লোক চিনো তুমি আমারে? কিরকম?
প্লাস কোনটা বন্ধ?
ও
ওই যে
ফোকাসটা হওয়ার আগে
ওরে বানর, অনেক বানর।
কিন্তু দিনে লাইট মারলেই নষ্ট হয়ে যাচ্ছে, লাইটটা টোটালি অফ করে দেন, এমন সুন্দর ছবি নষ্ট হয়ে যাচ্ছে লাইট।
ইয়াসিন বানর আক্রমণ করবে?
আরে ভালো না,
নিরো, তুই ভিডিও করলি না?
ইয়াসিন তুমি সুন্দর দেখে দেখে এবার মারবা, বুঝছো?
এ মশা আছে ভয়ঙ্কর।
এই যে এই জায়গাটায় সুন্দর হবে, বুঝলি না? আচ্ছা,
ও
আরে তোমার নৌকা এদিক দিয়ে গেল না? আয় হ্যাঁ, এটা কি কও?
এদিকে আইতে না।
ওয়াও, এদিকে না আসলে তো দেখতামই না।
Wow nice. আচ্ছা, যখন ভরা নদী হয় তখন কি আছে এইগুলো এক হয়ে যায় নদী ধরি
না, বর্ষাকালে তো এই সাইনবোর্ডের উপরে থাকে,
হ্যাঁ,
সাইনবোর্ডের উপর থাকে, তা তো নদী আর এটা এক হয়ে যায়।
এটা কি কও?
সমান হয়ে যায়।
এটা কি কও তুমি? বর্ষাকালে কি ইয়াসিন?
এ ওইটা ওই পারটা কি?
বর্ষাকালে আইলি তারপরে তুমি
ওই পার
ওই পার গ্রাম।
তো ওই গ্রাম দিয়ে তো এই পার আসা আরো সহজ।
না না, ওদিকে আরেকটা যায়।
ওই নাম কি জায়গা?
ইয়াসিন কোপাও কোপাও
আচ্ছা, আমরা সবাই মাচায় বসবো। হ্যাঁ, মাচায় বসে
কোপাও।
এই যে মাথায় বস।
বসেন,
আমি একটা সিঙ্গেল তুলে নিই। আচ্ছা, আগে চেহারাটা দেখি, একটু চেহারাটা দেখে লই আমারটা কেমন।
একটু স্টাইল করে বসেন। জাহাঙ্গীর আমার না, হ্যাঁ। আমরা এখন আমাদের প্রাকৃতিক কাজ সেরে বনের ভিতরে গুড়ি গুড়ি পায়ে হেঁটে চলেছি।
কিন্তু সেলফি যে স্টিক দিয়ে টিপাইতে গেছেন না,
এই যে এইগুলা সেই বেত গাছ,
সুন্দর ছিল না,
হয়তো আমরা অনেকেই চিনি না বেত গাছ কাকে বলে।
মানে ওই যে টিপে আসে নাই। সেলফিতে তো বোঝা যায় যে ছবিটা কেমন হবে।
ছোটবেলা থেকেই স্কুলে একটি বেতের বাড়ির প্রচলন ছিল, কিন্তু আসলে স্যাররাও আমাদেরকে ধোকা দিয়েছে। বেতের বাড়ি নাম করে বাঁশের কুঞ্চি দিয়ে বাড়ি দিয়েছে, যেটা স্যাররা মোটেও ঠিক করে নাই।
অনৈতিক বেতের বাড়ি, বেতের বাড়ি।
হ্যাঁ, স্যাররাও একটা অনৈতিক আশ্রয় নিয়েছে, কারণ বেত গাছ এত সহজে পাওয়া যায় না। এই যে আমরা আমার লাইফেই প্রথম আমি বেত গাছ দেখলাম।
হ্যাঁ,
বেতের গাছে প্রচণ্ড কাটা আছে।
প্রয়োজনে কাটা দিয়ে বাইরে।
হ্যাঁ, স্যাররা বলে যে বেত দিয়ে বাড়াবে, কিন্তু বেতের বদলে দেয় হচ্ছে বাঁশের বাড়ি।
বাঁশের কঞ্চি দিয়ে কেন বাইরে? এটা ঠিক না, এটা
এইটার অবসান হোক তাড়াতাড়ি।
আমার বন্ধু নিঠুর কালিয়া দেখো আসিয়া। বর্ষার সিজনে এই জায়গায় পানি থাকে এবং এখান থেকে নৌকা চলাচল করে, যেখান থেকে আমরা এখন হেঁটে পার হচ্ছি। আস্তে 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 ভাই, আস্তে। সরি, ওকে। আমরা যেমনে আইছি নৌকা ভাড়া করে ওরা আইছে। এই সমস্ত জায়গায় পানিতে ভরপুর থাকে। হুম হুম,
কেন তুলি কেন?
চলো, এই চলেন চলেন চলেন।
সানগ্লাসটা আছে তো আর মনে দেখেন তো। হ্যাঁ, ও ওই যে ওই ক্যাপের ভিতরে সানগ্লাসটা দেখি,
ইয়াসিন কই গেলা?
এটা আপনার?
এই ইয়াসিন তুমি থাকো, আমরা নৌকা নিয়ে যাই।
ইয়াসিন কই?
উঠেন উঠেন টিটু ভাই উঠেন।
আর মালাই তো নাই।
ও মা চলে আসবে এনে।
আরে বান্দর দেখতে গেছে।